একবারে টাইট টিন বডি ভাই, এখনও টিন বডি।
বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন industries area, Nabisco biscuit factory পিছনে রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে বাংলা গাড়ির ঠিক অপোজিটে পেয়ে যাবেন ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে একটা ল্যান্সার জিএলএক্স গাড়ি দেখাবো, দুই হাজার নয়ের মডেল, নয়েতে রেজিস্ট্রেশন ভাইয়া। গাড়িটা দেখেন, এগুলা গাড়ি সরকারি লোকে বেশি ইউজ করে। গাড়িটা ফ্রেশ কন্ডিশনে পাবেন, একবার লাইট হইতে ধরে হ্যালো রিং হইতে ধরে যা আছে অরিজিনালি অবস্থা আছে ভাইয়া। বারো সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, লাইটগুলো দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন।
জি জি
আপনার রংটাও দেখেন, একবার টানা বডি, টিন বডি আছে এখনো ভাই গাড়িটা।
ওকে
এক গ্লাসগুলো অরিজিনাল আছে দেখেন, বিআরটি নাম্বার প্লেট, একবার এই পাশ ওই পাশ যা আছে টানা বডি।
জি, Mitsubishi Lancer.
Lancer নিচে একটা বডি কিট অরিজিনালি জাপানি যেভাবে আছে ওই অবস্থায় পাবেন।
জি
আমি সিট কাভারটা ইনস্টল করে দিয়েছি, যদি কেউ চায় তাহলে আমি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করে দেবো গাড়িটা।
জি, গাড়ির সাত আটটায় আছে
এই জি, গাড়ি যেভাবে আছে ওইভাবে,
এবং হ্যান্ডের কাপড়টা সহকারে, আর এগুলো বডিতে একদম সলিড।
কাপড়টা সহ। জি একবারে টাইট টিন বডি ভাই, এখনও টিন বডি। এই ফার্স্ট আমি দুইটা পাঁচ টাচ আপ করছি, গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন, সিএনজি কনভার্সন করা আছে গাড়িটা ভাই।
জি
এই পাশটাও দেখেন, একবারে সেম কন্ডিশন পাবেন, টানা বডি পাবেন, যা আছে ফ্রেশ কন্ডিশনে আছে একবারে,
জি, প্রত্যেকটা সাইডে ফ্রেশ ভাই।
প্রত্যেক প্রত্যেকটা সাইড ফ্রেশ পাবেন। সবচেয়ে সামনের ডোরটা দেখেন, একবারে সামনে ড্রাইভিং সিট হতে ধরে যা আছে ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কাজ নেই আল্লাহর রহমতে।
এ হচ্ছে সামনে ডোর। কোনো কাজ আছে গাড়িতে ভাই?
আপনি আপনি গাড়ি নেবেন পছন্দ, যদি কোনো কাজ দেখাতে পারে আমি দেখে করে দিব ইনশাল্লাহ।
জি।
সামনের সাইডটাও দেখেন, একবার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন রুমটাও আমি দেখা দিচ্ছি। দেখেন মিৎসুবিশি গাড়িটা একবারে আমি নতুন ব্যাটারিটাও ইনস্টল করে দিয়েছি, একবার আগে পিছনে যা আছে হ্যান্ডি হইতে ধরে সবগুলো আপনি সাউন্ডলেস অবস্থায় পেয়ে যাবেন গাড়িটা।
আচ্ছা, এটা সিসিটা কত ভাই?
এটা সিরিজ সিট হলো তেরোশো ভাইয়া।
তেরোশো।
জি,
সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
এটা মাইলেজ ভালো পাওয়া যাবে ইনশাল্লাহ, এসিও হাই স্কুল পাবেন। এটা দুই হাজার নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, ল্যান্সার জিএলএক্স।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি আমি নয় লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one three one seven two seven eight three double six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন।